থেকেই ঢাকা থাকি, বছরে দুইবার নিজের বাড়িতে যাওয়া হয়, তাহলে কি বাড়িতে গিয়েই কসর বাড়িতে গিয়ে কসর নামাজ পড়বো? দেখুন, আপনি পড়াশোনার জন্য ঢাকা থাকেন, কিন্তু নিজ বাড়িতে আপনার নিজস্ব গন্তব্য আছে, নিজস্ব ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা আছে, তাহলে সেখানে গিয়ে আপনি পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না। একজন ব্যক্তির একাধিক ঠিকানা থাকতে পারে, একটা বর্তমান ঠিকানা, একটা স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানা আপনার ঢাকা, অস্থায়ী ঠিকানা, কিন্তু এটা একটা ঠিকানা, আর ওইটা আপনার স্থায়ী ঠিকানা। আর যেটা আপনার কোনো ঠিকানা নয়, যেমন আপনি কোনো শহরে কাজের জন্য যান, আবার চলে আসেন, হোটেলে উঠেন, এটা আপনার কোনো ঠিকানা না, সেখানে আপনি কসর পড়বেন। বাট শহরে যেহেতু আপনি ঢাকা শহরে যেহেতু আপনি ছাত্র হিসাবে আপনি একটা মেস ভাড়া নিয়েছেন, ম্যাচে ম্যাচে থাকেন কিংবা কোনো বাসা ভাড়া নিয়েছেন, তাহলে এখানে কিন্তু আপনার একটা ঠিকানা হয়ে গেছে, এটাকে বর্তমান ঠিকানা আমরা বলি। আর দেশে আপনার যে ঠিকানাটা সেটা আপনার স্থায়ী ঠিকানা, বিধায় সেখানেও আপনি নামাজ পড়বেন। আর যদি সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি আপনার দেশের যে ঠিকানাটা সেটা আপনার বর্তমান স্থায়ী কোনোটা না হয়, ঢাকা আপনি এস্টাবলিশড হয়ে গেছেন, নিজস্ব বাড়ি ফ্ল্যাট করেছেন, এটা আপনার বর্তমান স্থায়ী ঠিকানা হিসাবে আপনি উল্লেখ করেন। দেশে শুধুমাত্র আপনি যান বেড়াতে, সেখানে আপনার জমি জমা হয়তো আছে, নিজস্ব ঠিকানা সেভাবে নাই, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি কসরের নামাজ পড়বেন। হলফ মানে তো কসম। নির্বাচনে প্রার্থী হতে হলে সম্পদের হিসাব বিবরণে উল্লেখ করে হলফনামায় জমা দিতে হয়। কি হলফনামায় ভুল তথ্য উল্লেখ করে কসম উল্লেখ করলে কসমের কাফফারা দিতে হবে কিনা? দেখুন, যেই শপথের কাফফারা দিতে হয় সেটি হলো কোনো শপথ করে যদি আপনি ভবিষ্যতে কিছু করবেন কিংবা করবেন না, অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়কে কেন্দ্র করে যদি আপনি শপথ করেন এবং সেই শপথটা যদি সঠিক হয়, তাহলে সেক্ষেত্রে সেই শপথ ভঙ্গ হলে কাফফারা দিতে হয়। যেমন কেউ বললো আল্লাহর শপথ আমি এই কাজটা করব বা আমি অমুক কাজটা করব না, এরপর সেই কাজটা সে করেছে বা যেটি না করার, যেটি করার কথা ছিল সেটা করেনি, অর্থাৎ শপথ ভঙ্গ করেছে, তাহলে শপথের কাফফারা তার উপরে বর্তাবে। অতীতে কোনো কাজ করেছেন বলে তিনি শপথ করেছেন, এরপর তিনি সেটি ভঙ্গ করেছেন, এর জন্য কাফফারা প্রযোজ্য হবে না, বরং এটি হবে একটা মিথ্যা শপথ, যেটি অত্যন্ত ভয়াবহ অপরাধ এবং বড় ধরনের গুনাহ। কেউ যদি শপথ করে আল্লাহ শপথ আমি আহ অতীতে এমনটি করেছি বা আমার টোটাল এত সম্পদ আছে, তাহলে এটা অতীত বা বর্তমান নিয়ে শপথ করা হলো। এই শপথ ভঙ্গ করলে সেটির কারণে কাফফারা প্রযোজ্য হবে না, কিন্তু এটি জঘন্য অপরাধ। আর নির্বাচনের প্রার্থী হতে হলে যে হলফনামায় সম্পদের বিবরণী উল্লেখ করতে হয়, সেটা প্রচলিত অর্থে আমাদের সমাজে আমাদের পরিভাষায় হলফনামা বলতে জাস্ট তার অঙ্গীকারনামা অথবা তার স্বীকারোক্তি, এরকম যদি হয়, সেখানে যদি আল্লাহর নামে শপথ করছি বা এরকম কোনো কথা লেখা না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটি ভবিষ্যৎ সংক্রান্ত কোনো বিষয় হলেও শপথ হবে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে শপথ তখনই হবে, হলফ তখনই হবে যখন সেখানে আল্লাহর নাম নিয়ে সে শপথ করে, তখন সেটি শপথ হিসাবে বিবেচিত হবে। আর এমনিতে আমি অঙ্গীকার করছি, আমি স্বীকারোক্তি দিচ্ছি, এই মর্মে লেখাজোখা থাকলে সেটা প্রচলিত অর্থে হলফ হতে পারে, যেটাকে স্বীকারোক্তি বলতে পারি বা অন্য কিছু, কিন্তু শরিয়াত হলফ বা কসম বলতে যেটাকে বোঝায় এটা সেটার মধ্যে কিন্তু পড়বে না।